চতুর্দশীতে দক্ষিণা কালীর আবির্ভাব তিথিতে ভক্তদের সমাগম কান্দির দোহালিয়া কালীবাড়িতে। কান্দির অন্যতম ঐতিহ্যবাহী কালীপুজো দোহালিয়া দক্ষিণা কালী মন্দির। এই মন্দির সম্পর্কে কথিত আছে নানান রহস্যময় জনশ্রুতি। বাঘের আকৃতির শিলারূপেই মা কালী পূজিত হন এই মন্দিরে। চোখের নানা সমস্যা নিরাময়ে এই মা কালীর মাহাত্ম্য রয়েছে প্রচুর। সোমবার চতুর্দশী তিথিতে দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগমে ভরে ওঠে মন্দির প্রাঙ্গণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কাদের অন্যতম ঐতিহ্যবাহী কালী মন্দির দোহালিয়া দক্ষিণা কালী মন্দির। কথিত আছে প্রায় এক হাজার বছর পূর্বে রাজা লক্ষণ সেন বল্লাল সেনের আমলে দোহালিয়া কালী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। লোকমুখে প্রচলিত রাজা লক্ষণ সেন বল্লাল সেনের সময় কোনো এক পরিব্রাজক সন্ন্যাসী নদীপথে যাওয়ার সময় কান্দির দোহালিয়া এলাকায় বসে তপস্যা করছিলেন। তার সামনে ব্যাঘ্র আকৃতির দক্ষিণা কালীর শিলামূর্তি দেখতে পান। তারপর থেকেই সেই স্থানে মন্দির প্রতিষ্ঠা করে পুজো শুরু হয় দোহালিয়া দক্ষিণা কালী হিসেবে। চোখের নানান সমস্যা নিরাময়ে এই মা কালীর মাহাত্ম্য রয়েছে প্রচুর। দুর্গাপুজোর পর চতুর্দশী তিথিতে দক্ষিণা কালীর আবির্ভাব তিথি উপলক্ষে ভক্তদের সমাগম ঘটে কান্দির দোহালিয়া কালীবাড়িতে।
আমাদের কান্দির ঐতিহ্য কান্দি কালীবাড়ি দুর্গাপুজোর পর যে চতুর্দশী হয়, সেই চতুর্দশী উপলক্ষে আমাদের কান্দি কালীবাড়িতে মেলা বসে। প্রত্যেকবারই আমরা আসি, সেই মেলায় অংশগ্রহণ করি, সেই পূজাতে অংশগ্রহণ করি। সকাল কাল থেকে পুজো শুরু হয়েছে, আজকেও আছে।
খুব ভালো লাগছে। আহ, বেশ আহ, মায়ের বলিদান হলো এতক্ষণ। আর এই অনেক লোক এসে, প্রত্যেকবারই এরকমই হয়। এরপরে আবার পুজোয় বসবেন সবাই। তো বেশ ভালোই লাগছে, অনেক লোকজন, মেলাও বসেছে ওইদিকে। হ্যাঁ, পুজো দিলাম তো, আপাতত সংকল্প করে পুজো হলো। আবার পরে এরপরে মানে আরতির পর আবার মানে যেভাবে বসে হয় সেভাবে হবে।
সোমবার চতুর্দশী তিথিতে সকাল থেকে নিয়ম নিষ্ঠা মেনে পুজো শুরু হয়। বলিদান প্রথাও রয়েছে। পুজোকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে বিশাল মেলাও বসে। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগমে ভরে ওঠে মন্দির প্রাঙ্গণ।
চতুর্দশী উপলক্ষে দোহালিয়া পীঠস্থান মা দক্ষিণা কালীর এখানে একটি বাৎসরিক বিশেষ পুজোর আয়োজন করা হয়, প্রত্যেকবারই হয়। এই পুজোতে আমরা এসেছি, আমাদের বাড়ি থেকেও পুজো আসে এবং আমরা সপরিবারে এখানে এসেছি পুজো দিতে। খুব ভালো লাগছে। তো এখানে একটা খুব ভালো সুন্দর মেলা বসে এবং মেলাতে প্রচুর লোকের সমাগম হয় এবং রাত্রিবেলা এখানে অন্ন মহোৎসবের ব্যবস্থাও থাকে। মায়ের কাছে প্রার্থনা করলাম যাতে সব গ্রামবাসী আমাদের সুখে ভালো থাকে।
আজকে মায়ের আবির্ভাব তিথি। এই তিথিতে বহু বৎসর ধরে জমজমাট করে পুজো হয়, মায়ের অনেক পাঁঠা বলি হয়, নরনারায়ণ সেবার ব্যবস্থা হয় এবং এই পুজোকে উদ্দেশ্য করে অনেক বৃহৎ একটা মেলা বসে। আজকে প্রায় পঞ্চাশ হাজার লোকের আগমন হয়, আজ এবং কাল এই দুদিন মিলে প্রায় পঞ্চাশ হাজার লোকের আগমন হয়। প্রচুর দর্শনার্থী মায়ের কাছে আসে নিজের মনোবাসনা নিয়ে। সকাল থেকে তো দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় আছে। এছাড়াও এই বছর দুই তিথি পড়েছে, ম্যাক্সিমাম মানুষ হচ্ছে কালকে পুজো, কালকে ইয়ে, সে কারণে আজ এবং কাল দুই দিনই মানে সাংঘাতিক ভিড় থাকবে।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.